কোনো উদ্দেশ্য নেই আসলে। বর্ষা আপুর লাইফ আগে থেকেই একটু একটু দেখতাম, ভালো লাগতো। মানে সে এরকম একটা অবস্থায় থেকেও যে একজন মেয়ে হয়ে এত অনুপ্রেরণা দিত সব মেয়েদেরকে যে না, এই অবস্থা থেকে আসলে উঠে আসা যায়, নিজের যোগ্যতায় নিজের পায়ে দাঁড়ানো যায়। তো এই জিনিসগুলো মাঝে মাঝেই দেখতাম, ভালো লাগতো। আপুর চায়না মার্টের কতগুলো লাইভ ছিল, দেখতাম, ভালো লাগতো। তো হুট করে যে এরকম একটা কাহিনী হয়ে যাবে, এটা আসলে তো আমাদের কারোই আহ, মানে আমরা কেউ এটা চিন্তা করতে পারি নাই। তো মানে খুব খারাপ লেগেছে আসলে, একজন মেয়ে হয়ে আরেকজন মেয়েকে যে সহানুভূতি জানানোটা, এই জন্যই আসলে আপুর কাছে আসা, আপুকে দেখতে আসা।
মামলা চলমান, এখন তার প্রথম স্ত্রীর সেই কাবিননামা বেরিয়েছে, তালাকনামা বেরিয়েছে, যেটা দু হাজার পনেরো সাল তালাক হয়েছে। সেই ঘরে একটা ছেলে আছে এবং আমার কাবিননামার রেজিস্ট্রি বুকে পাওয়া গিয়েছে সে বরের ভাষ্য মতে প্রথম স্ত্রী আমি তার। তো এটাও তো একটা প্রতারণা, তাই না?
আচ্ছা, আমি একটা জিনিস আমি আমি প্রশ্ন করতে পারি? আমি জাস্ট জানার জন্য, আমার একটা
পৃথিবীর কেউই জানতো না সে বিবাহিত।
না, আপনার কথা বলতেছি, অন্য পৃথিবী কি জানলো সেটা না, যে আপনি কি তাকে বিবাহিত জেনে বিয়ে করছেন নাকি অবিবাহিত একজন ব্যাচেলর ওইরকম মনে করে?
ব্যাচেলার, মেসে থাকে, এতিম। সে বলেছে এতিম হয়ে আমি এতিমের ভরণ পোষণ, ভরণ মানে
আচ্ছা, ওইরকম জেনে, আচ্ছা আচ্ছা, ওইরকম জেনে বিয়ে করছেন। এবং আপনার আপনার তো একটা কাবিননামা হয়েছে, কাবিননামা কাবিননামা তো লেখা থাকে যে এরকম, সেখানে কি আচ্ছা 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 আচ্ছা, সেসব ব্যাপার তো আপনার কাছে আছে, তাই না?
ডেফিনেটলি হ্যাঁ, লিখছে প্রথম স্ত্রী, বরের ভাষ্য মতে প্রথম স্ত্রী, সব আদালতের মধ্যে।
আচ্ছা, আপনার যে আগে বিয়ে হয়েছে এটা কি সে জানতো?
আমার আমার অপশনে লেখা আছে আমি বিধবা,
ও আচ্ছা আচ্ছা, বিধবা মানে আপনার বিধবা আগের হাজব্যান্ড কি মারা গেছে?
হাজবেন্ড যে মারা গেছেন, হ্যাঁ স্ট্রোক করে।
আচ্ছা, যাক, ওইটা আমার কোনো সাবজেক্ট না, আমি জাস্ট কিউরিওসিটি থেকে জানতে চাইলাম।
না না, আমার জায়গা থেকে সমস্ত কিছু ক্লিয়ার, কারণ আমার যে আগের হাজবেন্ড মারা গেছে এটা পুরো পৃথিবী জানে।
হ্যাঁ, আমি যে প্রশ্ন করবো, হ্যাঁ, কারণ আমি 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 যখন প্রথম ভিডিও দেখলাম তখন আমার তাই মনে হলো যে এটা বোধহয় আমি খুবই তার প্রতি মানিয়া হইলাম যে আমি ইভেন আমি তাকে কিন্তু ফোন দিয়েছিলাম যে বিয়ের পরে আমি খুশি হয়ে যে আপনার এত প্রবলেম, তারপর সে বিয়ে করছে এবং সে আমি আমি তখন মনে হচ্ছে সে বোধহয় কোনো বিয়েটা আগে করে নাই, তারপর একটা ছেলে ইয়াং, কোনো আগে তার পাস কোনো স্টোরি নাই, হয়তো মানুষের মনে একটা সহানুভূতি ভালোবাসা থাকে, সেভাবে বিয়ে করছে। তারপরে তো আবার দেখলাম যে তখন আবার ওই যে কেঁচো করতে যেমন সাপ বের হয়ে আসছে এরকম কাহিনী দেখলাম।
এতিম, এটা গণমাধ্যমে আপনারাই দেখেছেন, এবং সে এতিম হিসেবেই আমাকে বিয়ে করছে। এবং আমার মানে কাবিনের যে রেজিস্ট্রি বুক সেখানে স্পষ্ট করে বিধবা লেখা আছে এবং আমার স্বামীর ডেথ সার্টিফিকেটও সেখানে সাবমিট করা আছে আইন অনুযায়ী, কিন্তু তিনি তার ভাষ্যমতে দিয়েছে প্রথম স্ত্রী আমি। তো এখন প্রথম দ্বিতীয় দুজন বেরোলো, অনেকগুলো লিভ টুগেদার বেরিয়েছে উইথ প্রুফ। সে বলেছে সে এতিম, তার কেউ নাই। এখন দেখেন, আমার বাবা যদি সে ফর এক্সাম্পল আমার বাবা যদি রিক্সাওয়ালা হয়, সে কিন্তু আমার বাবা। আর সে কেন মিডিয়ার কাছে গোপন করতো? Because তারা ওয়েল এস্টাবলিশ না, তারা মধ্যবিত্ত না, তারা নিম্ন মধ্যবিত্ত।
মানে এটা কিভাবে সম্ভব যে আমার বাবা মা অথবা আমার মা বোন নিম্ন মধ্যবিত্ত বলে আমি তাদের পরিচয় হাইড করবো, আমি বলবো আমি এতিম? পুরো ইন্ডাস্ট্রি কিন্তু জানে সে এতিম, কিন্তু এখন তার মা এবং দুই বোনও কিন্তু বেরিয়েছে। এবং মা দুই বোন গিয়ে প্রথম স্ত্রীর বাসায় থ্রেডও দিয়ে এসছে যে ছেলেকে নিয়ে যাবে। তখন বলছে আপনারা কিভাবে ছেলেকে নেন দেখবো, এত বছর আসেন না, এখন আসছেন ছেলেকে নিতে।
অ্যাকচুয়ালি আমি বলি ওনার কথা, ধরেন ওনাদের মাঝে কী হয়েছে এটা ওনারা ভালো বলতে পারবে, বুঝছেন না? কারণ ওই প্রক্রিয়া আমরা ছিলাম না ছিলাম না তো আমরা মানে মিডিয়াতে বা ওনার লাইভ বা ওই যে নাসিরুল লাইভ একটা আমি শুনছি, বুঝছেন না? তো এক একজন এক এক কথা বলে। তো উনি যেটা আমরা দেখতে পেয়েছি যে উনি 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 নিজেই বলছে যেটা ওনার বক্তব্য যে উনি প্রতারিত হয়েছে, এটা ওনার বক্তব্য যে আমি এইভাবে ওনাকে টর্চার করা হয়েছে। তবে এটার মামলাও একটা হয়েছে আমরা যেটা দেখলাম। তো মামলা যেহেতু হয়েছে, পুলিশ তদন্ত করবে, তদন্ত করে যদি যে দোষী তার বিরুদ্ধে নিশ্চয়ই ব্যবস্থা নেওয়া হবে, তাই না? এবং আমরা চাই যদি দোষী ব্যক্তির বিরুদ্ধে যেন যথাযথ ব্যবস্থা নেওয়া হয়। আর ওনার ওনার প্রতি আমার ওনার প্রতি আমার একটা রিকোয়েস্ট থাকবে যেন সত্য, উনি যেন সত্যের মাঝে থাকেন, কারণ সত্যের মাঝে থাকলে আর কোনো ভয়ের কিছু থাকে না, নিজের একটা জোর থাকে। তো উনি যদি সত্যের মাঝে থাকেন তো সত্য, আমি যেটা মনে করি ইনশাল্লাহ সত্যের জয় সবসময় হবে। এটা আর বিশ্বাস, এখন ওনার সাথে কী কমিটমেন্ট ছিল, কী ধরনের ছিল, তো উনি তো বিশ্বাসের জায়গায় তো উনি নাই, কারণ ওনার বিশ্বাসের জায়গায় যদি উনি থাকতো তাহলে তো আজকে এই অবস্থা দাঁড়ায় না, তাই না? আমি কি বুঝাতে পারছি নাকি? মানে বর্ষাপার সাথে আমার খুব বেশি দিনের পরিচয় না। তো যখন ওনার এই যে বিয়ে হলো কিছুদিন আগে, তো ওইটা মিডিয়াতে আমি দেখলাম, দেখে তা আমি কিন্তু খুব আনন্দিত হলাম, ভালো লাগলো যে দেখলাম যে ওনার আগের লাইফে অনেক প্রবলেম গেছে, ওনাকে অ্যাসিড দিয়ে করা হয়েছে। তারপরে সবাই আসলে চায় একটি সুন্দর স্বাভাবিক সহজ জীবন। তো ওনার লাইফে যখন আগে সেই প্রবলেমগুলো আমি দেখলাম এবং তারপরে ওনার যে অ্যাসিডের ইয়াটা দেখে আমার খুবই খারাপ লাগছে। আসলে ধরেন উনি তো একজন সুন্দর মানুষ, সুন্দর মনেরও মানুষ, কিন্তু সেই মানুষটার জীবনে যে এরকম একটা দুর্বিষহ কষ্ট টষ্টর পরে যখন আমি দেখলাম যে আরেকটা বিয়ে হচ্ছে ওনার, এখন হয়তো আমি ভাবলাম যে জীবনটা হয়তো সুন্দর স্বাভাবিকভাবে যাবে। এবং কিছুদিন আগে ওনার সাথে আমার দেখা হলো একটা শপিং মলে, তখন ওনার মাঝে আমি সে মানে যে একটা আনন্দ উচ্ছ্বাস সেটা আমি দেখি নাই, তার কাছে হয়তো কোনো কারণে হতে পারে। তারপরে যখন আবার এগুলো দেখলাম যে উনি ওনার হাত কেটে গেছে, নানান প্রবলেম, তখন আমার খুব কষ্ট হয়েছে যে একটা মেয়ে মানুষ এত স্ট্রাগল করলো লাইফে, আবারও একটা ঝামেলায় পড়ে গেল। তো আমার ওয়াইফও মানে এটা খুব কষ্ট পাইছে, কারণ সে একটা মেয়ে দেখে। তো আমি ভাবলাম যে একটা এটা সম্পূর্ণ মানবিক কারণে যে ওনার পাশে একটু যাই, সহানুভূতি দেখাই, একটা মানবিক কারণে আসছে এখানে, আর অন্য কোনো উদ্দেশ্য এখানে নাই।